গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? দেখো সকাল সকাল আমাকে রেয়াজি খাসির মাংস এনে দিয়েছে। আর মাংস মাত্রই তো লোম থাকে, আর এই মাংসটার মধ্যেও অনেক লোম আছে, তো আমি এখন লোম ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এটা সিনা আর গর্দানের মাংস নিয়ে এসেছে, মাংসটা খুব সুন্দর।
তো এখন মাংসটার মধ্যে এই যে টক দই মাখিয়ে দেবো। মাংসটা ধুয়ে চুবড়িতে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে এখন টক দইটা মাখিয়ে নিচ্ছি।
সকালে আমাদের রাজচন্দ্রপুর বাজারে গেছিলো, আর দেখো হেলা নিয়ে এসে দিয়েছে আমাকে দু আঁটি। আর আমার তো হেলা খেতে খুব ভালো লাগে, এক আঁটি এখন আমি ছাড়াচ্ছি। আর এই হেলাগুলো কি লম্বা লম্বা, যেহেতু এখন বর্ষা না, সেই মানে কি বলবো এক দেড় মানুষ লম্বা লম্বা হেলা। আর কি দারুণ কচি একদম হেলাগুলো। আমি এক আঁটি জলে বুড়িয়ে দিয়ে রেখে দিয়েছি, আর এক আঁটি ছাড়াচ্ছি। আর আমার তো এই হেলাগুলো ছাড়াতেও খুব সুন্দর লাগে, ফুলগুলোকে ভেঙে নিয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নেওয়া, আমার এই ব্যাপারটা খুব ভালো লাগে। তো আমি এখন হেলাগুলোকে দেখো ডাঁটা যেটা যেরকম সাইজের কাটি না, ওরকমই সাইজের আমি এখন হেলাগুলোকে কেটে নিচ্ছি। হেলাটা নিরামিষই রান্না করব, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে। হেলাটা আমার খেতে এই সময় খুব ভালো লাগে। মাছ ছিল, মাছ দিয়ে করবো না, ওই নিরামিষই করবো হেলাটা। আর দেখো আমি এখন মাংসর জন্য গামলায় জল নিয়ে নিয়েছি, তো আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সবটা ধুয়ে নিচ্ছি, নিয়ে এখন কুচি করে নিচ্ছি। আর যেহেতু খাসির মাংস হবে ওই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি, তো আমি সে মতো জোগাড় করে নিচ্ছি সব কিছু। আর এখন এক মুঠো কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে বোঁটা ভেঙে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি। আর খাবারে তো কাঁচা লঙ্কা দিলে দারুণই লাগে খেতে, খুব ভালো টেস্ট হয়। আর মাংসটা টক দই দিয়ে মাখানো আছে, তাও মিডিয়াম সাইজের দুটো টমেটো কেটে নিচ্ছি এখন।
আদা রসুন বেটে নেবো, মাংস রান্না হবে। সারা রাত তো বর্ষা হয়েছে, এই 7:30টার পর থেকে একটু বৃষ্টিটা ধরেছে, এই সবেমাত্র আবার একটু বেশ টপটপ করে চলে এলো বৃষ্টি। না, বৃষ্টিটা একটু ধরেছে, আদা রসুনটা আগে বেটে নিই।
সারা রাত্রে তুই ঘুমোবি আর ঘুমোচ্ছিস?
আদা রসুন বাটা হয়ে গেছে।
হেলাটার মধ্যে লবণ মাখিয়ে দিয়েছি, ওই জন্য এরকম নরম হয়ে গেছে। এখন হেলাটা রান্না করে নেব। আর তার জন্য কড়াতে তেল দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। এখন হেলাটা এটার মধ্যে একটুখানি হেলা দিয়ে জল বেরিয়ে বেশি পেটে জল জিনিস একদম হালকা দিবে, জল বেরিয়ে। তো দেখো এখন হেলাটা রান্না হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো। এই হেলাটা খেতে আর মাংসটা রান্না করার জন্য সবটা জোগাড় করে নিচ্ছি। আলু ছাড়িয়ে নিয়েছি, এগুলো ছোটো ছোটো আলু বলে এরকম মানে গোটাই রেখে দিয়েছি। এখানে টমেটো কুচো, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচো, আর এখানে আছে আদা রসুনের বাটা।
তো দেখো এখন আলুগুলো এরকম হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো আলু। ওই তেলেই এখন গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিলাম। এখন দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দিয়ে এখন পেঁয়াজটা ভাজা, দেখো পেঁয়াজটা এরকম হালকা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়নের সঙ্গে ভাজলাম। এখন দিয়ে দেবো এই যে রাখা মাংস দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো কুচি, আদা রসুন বাটা, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো হলদি, আর দেবো স্বাদ মতো লবণ। তো এখন লবণ দিয়ে কষাবো। দেখো এখন আমি মাংস কষাচ্ছি, সব মশলা তো দিয়ে দিয়েছি, এখন শুধু কষানো হবে। যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ অব্দি শুধু মাংসটা কষাবো না। তো দেখো এখন মাংসটা আমার কষানো হয়ে গেছে। এইটা এই থালাটায় মাখিয়েছিলাম মাংসটা, সেইটা থালাটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। মাংসটা আমি প্রেসারে দিয়ে দিয়েছি, আর এখন এই ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। তো দেখো এখন মাংসটা সিদ্ধ হয়ে গেছে, সিটি খুলে দিয়ে আর এখন ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো দেখো এখন সকল আর ভাত বেড়ে নিচ্ছি। আর এটা হচ্ছে তেল পটকা ভাজা, এটা হেলা ভাজা রান্না হচ্ছে। এখানে সকল আর ভাত বাড়া হয়ে গেছে, এখানে ভাত আছে এক্সট্রা ভাত। আর দেখো এখানে রান্না হচ্ছে এই যে মাটন, লাল লাল একদম খাসির মাংসের ঝোল হয়েছে, পেঁয়াজি খাসির মাংসের ঝোল।
কি গো চলে আসো।
না তো।
এটা কিসের মাংস?
এটা
তোর বাবাকে দে একটা কষা।
না। এটা দিসনি না না।
আচ্ছা দেয় নে, খেয়ে দেখো কিরকম খাচ্ছ।
ভালো।
ভালো।
ও মাংসটা কিরম চলে গেল মশলাটা।
মাংসটা কালারটা হেভি হয়েছে, আর টেস্টটা দারুণ, কি দারুণ একটা গন্ধ উঠেছে, হেভি হয়েছে মাংসটা।